মুর্শিদ মুর্শিদ বইলা আমার গো মাসেন নয়নে আমার বলি বাগর পোশাকে এ মনে মাশাল্লাহ আল্লাহ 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 আমার বলি বাগো বাজান কে মনে আল্লাহ আল্লাহ।
অনেকের জবান খুলে নাই, মুখের মধ্যে ফুয়া ফিটা দিয়ে রাখছি, জুড়ে
আল্লাহ আল্লাহ।
এ তরিকতের বাবার জুড়ে সিলিকুটের পাগলটা জুড়ে
আল্লাহ, আল্লাহ আল্লাহ। আমার বলিবার বাজান কে মনে, আমার বলিবার মুর্শিদ কে এ মনে আল্লাহ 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 আল্লাহ। তোমার যে বালক বাসি পাগলের মতো মাশাল্লাহ।
পিছের বাবার আওয়াজ নাই, ঘুমাই গেছে মনে হয়, ফুতাই গেছে, জোরে
আল্লাহ আল্লাহ। তোমার যে বালর বাসি মুর্শিদ পাগলের মতো, যত কাদাও কাঁদব বাজান আমি জন মেরে মতো। আল্লাহ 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 মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জোয়ান বাবারা বসে যাও, বসে যাও।
আল্লাহ
দেখি মহব্বত কেমন, আসো।
আল্লাহ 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 আল্লাহ। তোমার যে বালক বাসি পাগলের মতো রে রূপসা বাজান পাগলের মতো, যত কাদাও কাঁদব রে আমি বাজান জনমের মতো। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। লোক সমাজে যে যাইব লোক সারব না প্রেম জীবনে, লোক সমাজে যে যাইব লোক রূপসা সারব না তোমার প্রেম জীবনে। আমারে বলিবার বাজান কে মনে, আমারে বলিবার রূপসা কে মনে মাশাল্লাহ আল্লাহ।
আওয়াজ নাই, মনে হয় ভয় আছে মনে হয় পুলিশের।
আল্লাহ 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 আল্লাহ।
কাল সাফ দংশিলে মনের ব্যথা গোজা রিলে না মেহনা মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। আমার বিষয় অঙ্গ জোর জোর গো রফসা, বিষয় অঙ্গ জোর জোর গো মাশাল্লাহ। আমার সোহে না যন্ত্রণা গো, বল সোহে না যন্ত্রণা গো, যা রিলে নামে নাওয়া মারহাবা আল্লাহ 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 মারহাবা আল্লাহ। আহ কাল সাফদ রীতের গেলে রবসা, কাল সাফদ রীতে গেলে কেউ না করে মানা মাশাল্লাহ আল্লাহ।
একটু জবান খুলে আল্লাহকে ডাকো।
লা আল্লাহ আল্লাহ। কাল সাফদ রীতের গেলে মুর্শিদ, কাল সাফদ রীতে গেলে কেউ না করে মানা, সই গো কেউ না করে মানা মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। এমন মরিত গো রল মিশা গো মারহাবা, এমন মরিত গো রল মিশা গো, আমি আগে তো জানি না গো, আমি আগে তো জানি না গো, জারলে নামে না মারহাবা আল্লাহ।
আব্বারা যারা দাঁড়াই দিচ্ছেন আল্লাহর ওয়াস্তে বসে যান।
আসেন বাবা,
এদিকে ফাঁক করে আসে পড়েন, চেয়ারটার ফাঁক দিয়ে আসে পড়েন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
জান্নাতের বাগানে বসেন।
লা আল্লাহ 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 আল্লাহ। সেই রোগের তদবির গো মুর্শিদ অন্য কেউ জানে না মাশাল্লাহ। সেই রোগের তদবির গো মুর্শিদ অন্য কেউ জানে না আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ। হার যাইরা বিষ্ণা বাইতে পারে গো মাশাল্লাহ, হার যাইরা বিষ্ণা বাইতে পারে গো, রূপ সাজাইরা বিষ্ণা বাইতে পারে গো, মারহাবা আয়াই যাইরা বিষ্ণা বাইতে পারে গো, সেজন রাং রে বানাই সোনা গো, সেজন রাং রে বানাই সোনা গো, গোজারলে নামে না কালিসা ফেদং শিলে মনের বেতা গো মিরান সাজারলে নামে না মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আপনারা পন থাকে না মিশে যাই অঙ্গে অঙ্গে, আপনারা পন থাকে না বাবা মিশে যাই অঙ্গে অঙ্গে, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যে জন হই মুর্শিদের পাগল মুর্শিদ থাকে তার সনে, যে জন হই রূপ শাহের পাগল রূপসা বাবা থাকে তার সহনে, আপ নারাপন থাকে না বাবা মিশে যাই রঙ্গে রঙ্গে, মারহাবা আল্লাহ। গুরু শিষ্যের দুই দেহ মাশাল্লাহ, গুরু শিষ্যের দুই দেহ মনে পাবে না দুই কেহ, গুরু শিষ্যের দুই দেহ মারহাবা মন পাবে না দুই কেহ, মনে রে আইনা বানাইয়া, মনে রে আইনা বানাইয়া বাসাও সবে হৃদয়ে, আপ নাহারাপন থাকে না মিশে যাই রঙ্গে রঙ্গে, মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
মুর্শিদ মোরে কিন্নালো ইয়া মাশাআল্লাহ আল্লাহ। মুর্শিদ মোরে কিন্না লো ইয়া নবীর হাতে দেই সপিয়া। মুর্শিদ মোরে কিন্না লো ইয়া নবীর হাতে দেই সপিয়া। নবী যে যাবে ন হইয়া আল্লাহ রে দেই অন্তরঙ্গে। আপনারা পন থাকে না বাবা মিশে যাই রঙ্গে রঙ্গে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মোরে কিন্নালো ইয়া আল্লাহ। মুর্শিদ রাজি রাসুল রাজি রাসুল রাজি আল্লাহ রাজি। মুর্শিদ রাজি রাসুল রাজি মাশাআল্লাহ। আমার রফসা রাজি রাসুল রাজি রাসুল রাজি আল্লাহ রাজি। নবী যে তরণের মাঝে তরাইবে তোফান হাসরে। আপনারা পন থাকে না বাজান মিশে যাই রঙ্গে রঙ্গে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।